আমরা চাই যে আমরা যে নিউজগুলোই করব বা যেই সংবাদ মাধ্যম আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচারিত হবে, আমরা এটার একটা আপডেট দেওয়ার চেষ্টা করব যে এই নিউজটা আমরা করেছিলাম, এটার বিনিময়ে দেশবাসী বা ওই পার্টিকুলার এরিয়ার মানুষ এই সুবিধাটা পেয়েছে। আপনারা সবাই আমাদের নিউজটাকে একটু শেয়ার করে দেন, যাতে আরেকজন আরেকজন উপকৃত হয়, আরেকজন মানুষ জানতে পারে আমরা কি করতেছি, কি করতে চাই, আমাদেরকে সাহায্য করেন। আমার এই কথা বলে যদি কারো ডাইরেক্টলি গায়ে লাগে, গায়ে সরাসরি যদি কারো বিরুদ্ধে চলে যায়, আপনাকে মিন করি নাই, আমি আমি মিন করতেছি পুরো বাংলাদেশের জাতিকে, বাংলাদেশে বোঝানোর চেষ্টা করতেছি এই যে কমন পারসেপশন, এই জন্যই বলা। So please I will say take an advice, not take an unjust.
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন তাদের সর্বদা আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা থাকবে। বর্তমানে আমি বসে আছি আমাদের জনতা টিভি এবং আল আনসার ফাউন্ডেশনের অন্যতম সিইও এন্ড ফাউন্ডার জনাব আল আনসার ভাই। আমি সরাসরি উনার কাছেই প্রশ্ন করব, আপনাদেরকে জানানোর প্রচেষ্টা করব। ফার্স্ট অফ অল আমি প্রশ্ন করবো আমাদের আল আনসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের প্রশ্ন থাকবে, আপনি এখানে উপস্থিত হয়েছেন অনেক ব্যস্ততা শেষ করে, আমাদের জনতা টিভির পরিবার, আনসার ফাউন্ডেশনের পরিবারের পক্ষ থেকে আপনার কাছে আমাদের কোয়েশ্চেন থাকবে যে জনতা টিভি এবং আল আনসার ফাউন্ডেশন এই নামটি ইউনিক এবং এই সম্পর্কে অনেক মানুষ এখন পর্যন্ত অবগত না। তো প্রথমে আপনাদের পরিচয়টা দেবেন, পাশাপাশি আমাদের জনতা টিভি এবং আল আনসার ফাউন্ডেশন নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, পাশাপাশি ছোট্ট আকারে পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম শুধু দর্শক, জনতা টিভি তথা আল আনসার ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী সবাইকে। আহ আমার এই ছোট্ট বক্তব্যের শুরুতেই আপনাদেরকে সাদর সম্ভাষণ। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত শেষ রহমতে ভালো আছি। এই ফাউন্ডেশন তথা আল আনসার গ্রুপ প্রতিষ্ঠার একটা মাত্রই উদ্দেশ্য, আমার জন্মভূমি জকিগঞ্জ উপজেলা, এই উপজেলার মানুষ তথা সিলেটবাসী, সর্বোপরি পুরো বাংলাদেশের মানুষের দোরগোড়ায় আমাদের সেবা পৌঁছানো। সেবা মূলত হচ্ছে আমাদের যে সেবা, যেটা কয়েকটা ধাপে বিভক্ত। একটু সময় নিয়ে কথাটা বলতে হবে, যেহেতু কয়েকটা ধাপ আমাদের এখানে আছে। প্রথমত আমাদের প্রথম জিনিসটা হচ্ছে যে আল আনসার ফাউন্ডেশন, আমরা এই ফাউন্ডেশনের মাধ্যমে অনেক অসহায় দুস্থ মানুষদেরকে সাহায্য করার চেষ্টা করি। আমি একজন শ্রমিক মানুষ, আপনারা জানেন আমি একজন প্রবাসী, আমি প্রবাসে কাজ করি। আর তার থেকেই আমি যা পারি নিজের নিজের টাকা থেকেই এই সমাজসেবামূলক কাজ করার চিন্তা করি। আর যেহেতু একার পক্ষে সব জায়গায় যাওয়া সম্ভব না, সব সেবা এবং মানুষের কাছে পৌঁছানো সম্ভব না, সেই জন্য আমার এই ছোট্ট একটা পরিকল্পনা, প্রচেষ্টা আল আনসার ফাউন্ডেশন তথা জনতা টিভি গ্রুপ। তো আমরা আল আনসার ফাউন্ডেশনের মাধ্যমে মানুষকে যেভাবে সাহায্য করার চেষ্টা করি, আর জনতা টিভির মাধ্যমে মানুষের সমস্যাগুলো আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে তুলে ধরার চেষ্টা করি। সো আপনার আপনি যেটা বলতেছেন যে আমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, পরিকল্পনা তো সুদূর প্রসারী, কি বলবো আপনাকে, এটা অনেক পরিকল্পনা। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আপনারা সবাই দেশবাসী আমাকে সাহায্য করেন। তাই প্রথম পরিকল্পনা হচ্ছে যে আমরা প্রথমত আমি একটা কর্মশালা করতে চাই, স্টেপ বাই স্টেপ। কর্মশালাটা হচ্ছে যে আমরা যেহেতু বেশিরভাগ মানুষ গ্রামে বসবাস করি, মফস্বলের মানুষ, তো অনেক মানুষ বিভিন্ন সরকার সরকারি দপ্তরে গেলে পরে সে জানে না কোথায় গেলে তার কোন ধরনের সেবাটা সে পাবে, কোন জায়গায় তার যাওয়া উচিত, কার সঙ্গে কথা বলা উচিত, সেটাই মানুষকে ট্রেন করা, মানুষকে চেনানো যে আপনি উপজেলায় গেলে পরে আপনি এই ডিপার্টমেন্ট থেকে এই ধরনের সহযোগিতা পাইতে পারেন, এই ধরনের একটা পাবলিক অ্যাওয়ারনেস তৈরি করা। আর সাথে সাথে আমাদের তো নিউজগুলো আমরা যে দেখি, অনেক টেলিভিশন চ্যানেল আছে, আমি কাউকে ছোট করে দেখতে চাই না বা কারোর বিরুদ্ধে আমার কোনো কথা নাই, যেহেতু আমরা কমপ্লিটলি ইউনিক একটা থিম নিয়ে চলাফেরা করতেছি, ইউনিক ইউনিক চিন্তাধারা নিয়ে যাত্রা শুরু করেছি, সবাইকে নিয়ে থাকতে চাই। তা আমাদেরটা হবে সবই বাস্তব, বস্তুনিষ্ঠ, জনবান্ধব হচ্ছে নিউজ পরিবেশন করা, মানুষের কাছে পৌঁছানো। আমরা কোনো দল, কোনো ব্যক্তি দ্বারা পরিচিত নই, কারো গ্রুপের অন্তর্ভুক্ত নই। আমরা আল আনসার গ্রুপ, আমরাই একটা গ্রুপ, আমরা ইউনিক এবং অনন্য, এটা বলতে হয়, যেহেতু আমরা কারো কপিও করব না, কারোটা দেখে অবশ্যই শিকার আছে, আমরা শিখবো, কিন্তু কারোটা কপি করব না। সো আমি যেটা করতে চাই যে আমাদের অনেক তো মানুষ নিউজ করে, তারপর এটা ফলো আপ দেয় না। আমরা চাই যে আমরা যে নিউজগুলোই করব বা যেই সংবাদ মাধ্যম আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচারিত হবে, আমরা এটার একটা আপডেট দেওয়ার চেষ্টা করব যে এই নিউজটা আমরা করেছিলাম, এটার বিনিময়ে দেশবাসী বা ওই পার্টিকুলার এরিয়ার মানুষ এই সুবিধাটা পেয়েছে। আর তারপরে সর্বোপরি জবাবদিহিতা, জবাবদিহিতাটাই আসল আমাদের মেইন টার্গেট। আর তারপরে যেটা হচ্ছে যে আল আনসার ফাউন্ডেশন, যেটা আমরা এটা ট্রেনিং প্রোগ্রামের আওতায় নিয়ে আসবো। আমরা মোটর শ্রমিক যাদের, তাদেরকে ট্রেনিং দিব, স্কুলের ছাত্রদেরকে ট্রেনিং দিব। তারপরে আমরা বৃত্তি প্রদানের জন্য পুরো বাংলাদেশে বৃত্তি দেওয়ার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। অবশ্যই যারা আপনারা গার্জিয়ান আছেন, আপনাদের বাচ্চাদেরকে আমাদের ফাউন্ডেশনে পরীক্ষা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। আমরা আস্তে আস্তে আপনাদের দরজায় নক করবো ইনশাআল্লাহ। আর আমাদের কাজ চলমান, আমরা প্রথমেই জকিগঞ্জ, সিলেট জেলার জকিগঞ্জ উপজেলা নিয়ে কাজটা শুরু করবো। এটা আমার পৈতৃক সম্পত্তির জায়গা, আমার বেড়ে ওঠা এখানে, আমার স্কুল কলেজ সবই এখানে, তো এখান থেকেই শুরু করবো প্রথমত। আর তারপর আস্তে আস্তে আমরা সিলেট জেলা, তারপর সিলেট পার্শ্ববর্তী জেলা, তারপর আস্তে আস্তে পুরো বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা কভার করার চেষ্টা করব। আরেকটা জিনিস জনতা টিভির দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা সবাই আমাদের নিউজটাকে একটু শেয়ার করে দেন, যাতে আরেকজন আরেকজন উপকৃত হয়, আরেকজন মানুষ জানতে পারে আমরা কি করতেছি, কি করতে চাই। আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে প্লিজ আমাদেরকে সাহায্য করেন, আমরা তো আপনাদের জন্যই এসব করতেছি। কারণ আপনারা যদি আমাদেরকে সাহায্য না করেন, আমাদের একার পক্ষে কিছু করাই সম্ভব না। আমার টিম চেষ্টা করতেছে আপনাদের জন্য সেবামূলক কাজ করার, আমাদেরকে উদ্বুদ্ধ করেন, আমাদেরকে সাহায্য করেন, ইনশাআল্লাহ we will give you something better.
Thank you আমাদের আনসার ভাইকে। দর্শক, আমাদের আরেকটি প্রশ্ন থাকবে যেটা জনগণের প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকে সাংবাদিক পেশায় রয়েছেন, অনেক প্রশ্ন সম্মুখীন হতে হয়। পাশাপাশি আপনি ভাই তো অবশ্যই হবেন যে বিভিন্ন নিউজ মিডিয়ায় নিউজ প্রচার হওয়ার পর যার নিউজ হয় সে দেখা যায় আপনার হুমকি দামকি দেয়, অনেকেই এগুলো ইদানিং দেখা যাচ্ছে। তো আমাদের জনতা টিভিতে আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং গত জকিগঞ্জ উপজেলার কিছু নিউজ করার কারণে প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে জনগণের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। তাই সচ্ছল সহিত এবং সাহসিকতার সহিত সেই নিউজগুলো আপনাদের জনতা টিভি কভার করেছে। তো এই বিষয়ে আপনার কি মন্তব্য থাকবে যে আগামীতে এই ধারাবাহিকতা বজায় থাকবে কি দামকি বা যারা দেয় যে নিউজগুলো ডিলিট দেওয়ার জন্য অনেকেই অনেক কিছু বলে, তো জনতা টিভি সবসময় সত্য নিউজগুলো সাহসিকতার সহিত প্রচার করবে, হুমকি আসলে সেটাতে তারা টাকা পয়সা বা আদার্স কোনো ওয়ে যখন অফার দেওয়া হবে সেটা শুনে তারা স্টপ হয়ে যাবে, নাকি আপনার দৃষ্টিতে জনতা টিভি সবসময় শুরুতে যেভাবে সচ্ছলতার সহিত সাহসিকতার সহিত কাজ করছে সেটা অব্যাহত থাকবে? এই বিষয়ে আপনার যদি কিছু বলার থাকে।
যদি এক কথায় বলি, অবশ্যই এটা চলমান থাকবে। আমরা তো আগেই বলেছি we are unique, আমরা কাউকে ফলো করি না, কাউকে কপিও করি না। দেখেন, যেই লোকগুলা বাধা দিতে আসে কিংবা কোনোভাবে আমাদেরকে ম্যানেজ করার চেষ্টা করে, তাদেরও তো একটা কাজ আছে। যেমন মনে করেন কৃষক মাঠে ফসল পালায়, তার জন্য তাকে সার দিতে হয়, নিড়ানি দিতে হয়, এটা তার কাজ, আমরা তার কাজে বাধা দিই না। পুলিশ অফিসার কাজ করে, তার আইন শৃঙ্খলা বাহিনীর কাজ করে, তারকে তো আমরা বাধা নেই। স্কুল স্কুল কলেজের মাস্টার স্যাররা যারা আছেন তারা স্কুলে শিক্ষা কথা করেন, পাঠদান করেন, কাউকে তো তাদেরকে আমরা বাধা দিই না। তাহলে জনতা টিভি সাংবাদিক বলেন বা তদুপরি পুরো বাংলাদেশের যত সাংবাদিকরা ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, যারাই কাজ করতেছেন, এটা তো একটা পেশা, এটা মহৎ একটা পেশা। আহ তাহলে আমরা তাদের কাজে বাধা দিব কেন? প্রথম প্রশ্ন হচ্ছে এই প্রশ্নটাই আসবে কেন? আমরা তো আগেই বলেছি, মানে সমাজ যদি কুলসমুক্ত হইতো তাহলে তো এসব প্রয়োজন ছিল না। দেশে এতটা কোর্ট আদালত যাই বলি না কেন, আমরা এত আইন শৃঙ্খলা বাহিনী যদি আমরা নিজের বিচার নিজেই করতে পারতাম তাহলে তো আমাদের এইসবের প্রয়োজন ছিল না। আমরা বিভিন্ন কারণে হয়তো ওভারলুক করি, দেখে দেখেও দেখা না দেখার চেষ্টা করি, সেজন্যই এই প্রশ্নগুলোর সম্মুখীন আমরা হই। তদুপরি আমি দেশবাসীকে বলবো যে আমরা তো কারো পক্ষ নই, আমরা চাই স্বচ্ছতা বজায় থাকুক, সবাই ভারসাম্য নিয়েই চলাফেরা করুক। কারা এগুলো করে? প্রথম কথা হচ্ছে আমরা কি, আমরা তো কারো পক্ষ নই, আমরা সেই সমাজে ভালো মানুষ হলে তো অবশ্যই তাকে welcome, সে আমাদের টিমে জয়েন করুক। জয়েন বলতে কি, পুরো বাংলাদেশের সঙ্গে থাকুক। যেই সন্ত্রাস বলেন, ডাকাত বলেন, চোর বলেন, যারা এই বাটপারি করুক, যেই যেই কথাগুলোই আমরা বলি, আমি এত খারাপ ভাষা ইউজ করতে চাই না, তাই ভদ্রতার সহিত যদি বলি, যারা অন্যায় কাজের সাথে জড়িত, যেই জনবান্ধবমূলক কাজ না সেটার সাথে জড়িত, তারা অবশ্যই জনগণের ভালো চায় না। আর আমি আমি ভালো চাই না এটাও বলে শেষ করবো না, আমি বলবো যে ওনারও কোনো এক জায়গায় লিকিংস আছে, উনি বুঝতেছে না, না বুঝার কারণে হয়তো এসব করতেছে। তাই আমরা ওনার অভিভাবক হিসাবেই কাজ করতে চাইতেছি, আমরা ওনাকে কোনো থ্রেট দিতে চাই না, ওনাকে কোনো বিপদে ফেলতে চাই না। আমরা চাই যে ওনাকে আমরা সজাগ করে দিই যে ভাই আপনি এই কাজটা করতেছেন, এটা আপনার জন্য ভালো নয়, সমাজের জন্য ভালো নয়।
আমরা এই সমাজকে সুন্দর রাখার জন্য, সমাজকে ভালো রাখার জন্য, এই সমাজটা তো আপনাদের, এই এলাকাটা তো আপনার, আপনার ছেলে মেয়ে সবাই এখানে বড় হবে, তাদের কাছে আপনি কি জবাব দিবেন? আপনি একটা খারাপ কাজ করতেছেন। আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিয়ে যদি বলি দেশবাসীকে বা যত মানুষ এই খারাপ সঙ্গে কাজের সঙ্গে জড়িত, আপনি নিজেকে প্রশ্ন করেন যে আমি যে এই টাকাটা ইনকাম করতেছি, after all the financial benefit, সবকিছুর পিছনে যত খারাপ কাজ করেন না কেন, আপনি যেভাবেই under the table, over the table, ডানে বামে যেভাবেই টাকা নেন, এটা তো আপনার ফ্যামিলির জন্য, তাই না? আপনি প্রথমে আপনি নিজেকে প্রশ্ন করেন যে এই টাকাটা নিয়ে আপনি খাওয়াচ্ছেন কাকে? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার মা বাবা। আপনি কি কখনো চান যে আপনার ছেলেটা চুর হয়ে যাক, আপনার ছেলেটা খারাপ হয়ে যাক? আপনার মা বাবা তো আপনার কখনোই চায় না যে আপনি খারাপ হতে টাকা ইনকাম করে এনে আমাদেরকে খাওয়ান, এটা তো বলবেও না, কোনো বাবা এটা চায় না, বলতে পারে না। সো তাহলে আপনি কেন এমন করতেছেন? আল্লাহ বলছে যে মানুষ পৃথিবীতে আসার পঞ্চাশ বছর আগে রিজেক্ট পাঠাইছে। আপনি যদি ইসলাম ধর্ম ধর্মাবলম্বী হন তাহলে সেটা অবশ্যই বিলিভ করতে হয়। এখন যদি অন্য কোনো ধর্ম যদি আমরা কথা বলি, আপনি যত ধর্মই আপনি যান না কেন, কোনো ধর্মই বলে নাই যে আপনি চুরি করেন, আপনি ঘুষ খান, আপনি অন্য আরেকজনের ক্ষতি করেন, এই জিনিসটা কিন্তু কোনো ধর্মই বলে নাই। তাহলে আপনি এই থিওরিটা তো আপনার একান্তই ব্যক্তিগত পারসেপশন, সেটা আপনি নিজে চুজ করেছেন, অন্য কার তো আপনাকে চাপিয়ে দেয় নাই। আপনি যদি আপনার ফ্যামিলি যদি বলেন যে আমি এইসব করে নিয়ে আসি তোমরা কি চাও, তারা কি বলবে যে না ঠিক আছে আপনি চুরি করে আনেন আমরা খাই তাই গল্প করি? এটা কেউই বলবে না, তাই না? তাহলে এই পারসেপশনটা নিজের। তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে সামাজিক অক্ষমতা, মানুষের দায়বদ্ধতা থেকেই অনেক মানুষ এইভাবে করে। কারণ আমার আমার বাবা কি করে আমি তো জানি। কারণ আমার বাবার চাকরির বা চাকরির বেতন ধরেন দশ হাজার টাকা, একটা কথার কথা, দশ হাজার টাকাতে একটা ফ্যামিলি চলার কথা না। তাহলে আমি যে স্কুলে পড়াশোনা করি স্কুলের বেতন হচ্ছে নয় হাজার টাকা, বাবা ঘর ভাড়া দেয় আট হাজার টাকা, তাহলে আমার আবার যাওয়ার সময় স্কুলে যাওয়ার সময় পকেট খরচের টাকাও দেয়, তাহলে টাকাটা আসে কোত্থেকে? আমি যদি বাবাকে জিজ্ঞেস করি, বলে বাবা তুমি তো স্কুলের বেতনই নয় হাজার, তুমি বেতন পাও দশ হাজার, তাহলে ঘর ভাড়া দেও কেমনে? তাহলে তো এখান থেকেই আমরা আস্তে আস্তে মনে করেন যে নিজের পরিবার থেকেই কিন্তু শুদ্ধি শুদ্ধি অভিযানটা শুরু হয়। তা আমাদের উচিত সবাইকে নিঃসম্পর্কে সচেতন হওয়া, জানা যে আমার ফ্যামিলি কি করতেছে, আমার ছেলে কি করে, আমার বাবা কি করে। অবশ্যই যখন আপনার বাবাকে কখন কোনো কাজে কোনো জায়গায় মানে অপমান অপদস্থ হবেন, তখন আপনি নিজেও হবেন। তো কেন না আমরা আগ থেকেই এই ব্যাপারে একটু সচেতন হই, দেশবাসীকে বলি যে আমরা যাই করতেছি ভালো না, আমরা ঠিক হয়ে যাই, আমরা ভালো কাজ করি। আমি কাউকে উপদেশ দিচ্ছি না, আমি আমার নিজেরটাই বলতেছি। আমি যে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট এটা বলবো না, আমি মানুষ হিসাবে আমারও ভুল আছে, আহ নিজের ভুলটা নিজের সবসময় ধরা পড়ে না, আরেকজন মানুষ অন্য চোখে দেখলে পরে দূর দেখা যায়। আমারও যদি কোনো ভুল ত্রুটি হয় আমি বলবো যে আপনারা আমাকে ধরাই দিন যে আপনি যেটা বলতেছেন করতেছেন এটাও ঠিক না। আর আমার এই কথাগুলো যদি কারো ডাইরেক্টলি গায়ে লাগে, গায়ে সরাসরি যদি কারো বিরুদ্ধে চলে যায়, আপনাকে মিন করি নাই, আমি আমি মিন করতেছি পুরো বাংলাদেশের জাতিকে, বাংলাদেশে বোঝানোর চেষ্টা করতেছি এই যে কমন পারসেপশন, এই জন্যই বলা। So please I will say take an advice, not take an unjust.
Thank you আমাদের আল আনসার ভাইকে, যিনি প্রবাসের মাটিতে থেকেও আমাদের সিলেট জেলার জকিগঞ্জ তথা কানাইঘাট উপজেলার মাটি ও মানুষের কথা চিন্তা করে জনতা টিভি পাশাপাশি আল আনসার ফাউন্ডেশনের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন আজকে হয়েছে। পাশাপাশি উনি ওনার ভবিষ্যৎ পরিকল্পনা, জনতা জনতা টিভির লক্ষ্য উদ্দেশ্য, পাশাপাশি আল আনসার ফাউন্ডেশনের মাধ্যমে সমাজে পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকছেন, গরিব দুঃখী মেহনতি মানুষ তো তার শিক্ষা খাতেও উনি প্ল্যানিং রয়েছে। আমরা স্পেশাল ধন্যবাদ জানাবো আমাদের আল আনসার ভাইকে, ওনার শত ব্যস্ততা শেষ করে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে উপস্থিত হয়েছেন। আপনারা অবশ্যই আমাদের আল আনসার ভাইয়ের কথা শুনেছেন, ওনার ভবিষ্যৎ পরিকল্পনার লক্ষ্য উদ্দেশ্য, পাশাপাশি ওনার একটাই বার্তা, জনতা টিভির সঙ্গে থাকবেন আপনারা ইন ফিউচারেও, যাতে জনতা টিভি ও আল আনসার ফাউন্ডেশনের মাধ্যমে দেশ ও জাতির সেবায় নিয়োজিত থাকেন এবং সেই আশা দূর প্রত্যাশা ব্যক্ত রেখে স্পেশাল ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।